কোরবানির গরুর খাদ্য ও মাংস রাখার জন্য হোগলা পাটি এবং হাড় কাটার খাটিয়া জমজমাট বেচাকেনা করছে মৌসুমি ব্যবসায়ীরা। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে প্রতি বছরই এই ধরনের মৌসুমি ব্যবসায়ীদের দেখা যায় রাস্তার পাশে। অস্থায়ী দোকান বসিয়ে ঘাস, খড়, হোগলা, ভুসি, কোরবানি পশুর খাদ্য ও জবাইয়ের প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করেন তারা। পেশায় অন্য কিছু করলেও কুরবানির এই সময়টাতে তারা এই ধরনের ভ্রাম্যমাণ দোকান বসিয়ে বিক্রি করে থাকেন হোগলা। প্রতি কেজি খড় ভুসি বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭০ টাকায়, আর কাঁচা ঘাস ৪০ থেকে ৫০ টাকায় বিক্রি করছে। নারায়ণগঞ্জ শহরের বিভিন্ন জায়গায় এমন ভ্রাম্যমাণ খড়, হোগলা ও খাটিয়ার দোকান বসতে দেখা যায়। নারায়ণগঞ্জ শহরের প্রাণকেন্দ্র চাষাড়া থেকে পাশেই কলেজ রোড এলাকায় এমন চিত্র চোখে পড়েছে NAN টিভির ক্যামেরায়। NAN TV, Narayanganj.